আপনারা জানেন যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বাজার তদারকি করছে। রমজান উপলক্ষে আমরা তদারকি অভিযান বাড়িয়েছি। তো এখানে আমাদের যে মেন টার্গেট, দ্রব্যমূল্য যাতে সহনীয় পর্যায়ে থাকে এবং খাদ্যটা যাতে নিরাপদ হয় এটা নিশ্চিত করা। আমরা বাজার অভিযানে যেটা দেখছি এখন যে রমজানের যেই নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী সেটা যাতে হাতের নাগালে থাকে। আমাদের তদারকিতে যেটা উঠে আসছে, কিছু কিছু পণ্যের দাম বেড়েছে। বিশেষ করে রমজানে একেবারেই প্রয়োজনীয় যে একটি উপাদান সয়াবিন তেল, সয়াবিন তেলের বাজার অনেকটা অস্থিতিশীল বলবো। আমরা খুচরা পর্যায় থেকে একদম ডিলার পর্যন্ত দেখেছি যে এখানে তেলের কিছুটা সংকট এবং ডিলার যারা তারা পাইকারি ব্যবসায়ীদেরকে বাধ্য করছে তেলের সাথে কিছু পণ্য নেয়ার জন্য। এটা একদম খুচরা পর্যায় থেকে ক্রেতা পর্যন্ত এই অনিয়মটা আছে। এছাড়া যে আরও অন্যান্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী, এটা আমি মনে করছি ভোক্তা অধিকার অধিদপ্তরে যে তদারকি অভিযান সহনীয় পর্যায়ে আছে। বিশেষ করে এখন যেহেতু উৎপাদন বেশি, আলু, তারপরে রমজানে যেটা প্রয়োজন হবে ছোলা, আপনার বেগুনি তৈরি করতে যে বেগুন, এটা কিন্তু উৎপাদন এখন তো প্রচুর পরিমাণে আছে, শীতকালীন সবজি যেহেতু, এটার দাম কিন্তু সহনীয়। তো এই এইভাবে যদি চলতে থাকে আমরা আশা করছি যে এটা মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে। এবং একই সাথে ফলের বাজারটিও আমরা তদারকি করছি, কিছু কিছু ফলের দাম বেড়েছে এবং কিছু কিছু ফলের দাম কমেছে। যদি খেজুরের দাম বলি, খেজুরের কিন্তু গতবারের তুলনায় এবার কিন্তু দামটা অনেকটা সহনীয়। তো এইভাবে যদি চলতে থাকে আমরা আশা করি যে মানুষ ন্যায্য দামে তার প্রয়োজনীয় যে পণ্যটি কিনতে পারবে। তো একই সাথে আমি এটাও বলতে চাই যে আপনারা জানেন যে ভোক্তা অধিকার অধিদপ্তর শুধুমাত্র কিন্তু ক্রেতাদের জন্য কাজ করে বিষয়টি এমন নয়। আমাদের ক্রেতাদের ন্যায্য মূল্যে পণ্য প্রাপ্তি নিশ্চিত করার পাশাপাশি কৃষকও যেন তার ন্যায্য দাম পায় সেটাও কিন্তু নিশ্চিত করা জরুরি। তো এই জন্য ভোক্তা অধিকার অধিদপ্তরের কার্যক্রম কিন্তু একদম ক্রেতা থেকে উৎপাদক পর্যন্ত কাজ এটা করার প্রয়োজন। সেজন্য এই ডিপার্টমেন্টের জনবলও বৃদ্ধি করা খুবই দরকার, যেখানে শুধুমাত্র একজন অফিসার দিয়ে পুরো একটি জেলাকে এই সকল বিষয় তদারকি করা অনেকটা অসম্ভব। তো আমরা আশা করছি স্বল্প জনবলে আমরা যতটুকু সম্ভব মানুষের প্রত্যাশার জায়গাটি পূরণ করতে সেটা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর করছে। এটা আপনি ঠিক বলেছেন, লেবুর দামটা তুলনামূলকভাবে দাম বেশি। আপনার এটাও জানা আছে নিশ্চয়ই যে এখন কিন্তু লেবুর সিজন না, মানে লেবুটা যে উঠাবে সেই সিজন কিন্তু এখন না।
এখনও শীতকাল এখনও যায়নি, তো লেবুর দাম যাতে আরও কিছুটা সহনীয় পর্যায়ে যায় সেই বিষয়টি কিন্তু আমরা দেখছি। এবং একই সাথে এটা বলে রাখা ভালো, লেবুর কিন্তু উৎপাদন স্থলই বলা যায় যে মৌলভীবাজার শ্রীমঙ্গল। তো এই বাজারটাও কিছুটা মানে ঊর্ধ্বগতি আমরা মনে করছি। তো এই ক্ষেত্রেও একেবারেই যে উৎপাদক থেকে যে বাজার ব্যবস্থাপনা, এটা সঠিকভাবে তদারকি করার জন্য জনবলের সংকট তো আছেই, তারপরেও যেটা আছে আমরা সেই জনবল দিয়ে আমরা চেষ্টা করছি যাতে লেবুর ক্ষেত্রে ক্রেতা ন্যায্য দাম যেন পায় এবং একই সাথে যে উৎপাদক উনিও যেন ন্যায্য দাম পায়। পাইকারি বাজার কিন্তু প্রতিনিয়তই তদারকি হচ্ছে, প্রতিনিয়ত তদারকি হচ্ছে। আপনারা দেখবেন যে আমরা সকালেই ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে সকাল সাতটার দিকেই কিন্তু আমরা পাইকারি বাজারে চলে যাই, যাতে করে পাইকারি পর্যায়ে যেন সিন্ডিকেট না করতে পারে। সিন্ডিকেটের একটা দৌরাত্ম্য তো আছেই বাংলাদেশে বরাবরের মতো। তো এই সিন্ডিকেটটা যাতে শক্ত অবস্থানে না যেতে পারে, সিন্ডিকেট করে যাতে অতি মুনাফার মাধ্যমে ক্রেতাকে বঞ্চিত না করতে পারে, সেই লক্ষ্যে কিন্তু ভোক্তা অধিকার অধিদপ্তরের অভিযান চলমান আছে।